মোদিজি, উজ্জ্বলা যোজনা নিয়েও আপনার গর্বের শেষ নেই।
पूरे देश में 10 करोड़ मुफ्त उज्ज्वला गैस कनेक्शन दिए जा चुके हैं। गरीब परिवार की बहनों को केंद्र सरकार सस्ता सिलेंडर दे रही है।
তাই নাকি? তাহলে আসল সত্যি দেখে নিন।
অ্যাপ্লাই করেছি তো, পাইনি তো।
কতদিন আগে অ্যাপ্লাই করেছেন?
2 বছর আগে করেছি, পাই নাই। ঘুরে ঘুরে এসছি, গেছি, ঘুরে ঘুরে এসছি, ঘুরে ঘুরে এসছি। বলে আসুক, আসলে দিব, আসলে দিব। আর গ্যাস বলে এসছে, আমার গ্যাস দেয়নি তো।
মোদিজি, বাস্তব হলো আপনি গ্যাসের দাম এত বাড়িয়েছেন যে শুধু গরিবরাই নয়, সমস্যায় পড়ছে মধ্যবিত্তরাও।
आज देखो गैस का दाम कितना बढ़ गया। पहले चुनाव का टाइम में उजाला दिया था और अभी उजाला हवा हो गया। फिर चुनाव आएगा, आने से बोलेगा देखो तुमको सेपरेट स्टेट देगा, तुमको उजाला देगा, कितना कितना बात करते हैं।
মোদিজি, আপনি বলছেন ১০০ দিনের কাজের জন্য বাংলার গরিবদের জব কার্ড বানিয়ে দিয়েছেন।
मनरेगा में 25 लाख मनरेगा जॉब कार्ड बनाए गए।
শুধু জব কার্ড দিলেই হবে মোদিজি? মুর্শিদাবাদ কেন্দ্রের ১০০ দিন, আবাস যোজনা, মিড ডে মিল সহ গঙ্গা ভাঙন রোধ ও এলাকা উন্নয়নের জন্য বরাদ্দ ৭০০ কোটি টাকা আটকে রেখেছেন।
বাংলার মানুষের টাকা ৭,৫০০ কোটি টাকা আটকে রেখে দিয়েছে কেন্দ্র সরকার ১০০ দিনের কাজে। তারপর আবাসের টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, মিড ডে মিলের টাকা বন্ধ, সর্বত্র টাকা বন্ধ করে দিয়েছে।
এমনকি মৎস্যজীবীরাও পাচ্ছেন না বিজেপি সরকারের থেকে প্রাপ্য অর্থ। আপনার এই বঞ্চনা থেকে মানুষকে বাঁচাতে গঙ্গা ভাঙন রোধে বরাদ্দ ৫০ কোটি থেকে বাড়িয়ে ১০০ কোটি করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
গতকাল আমি বলেছিলাম শামশেরগঞ্জের জন্য 50 কোটি টাকা আমি ঘোষণা করেছিলাম, আজকে আমি 100 কোটি টাকা ঘোষণা করলাম।
সমুদ্র সাথী, মৎস্যজীবী বন্ধু, স্বর্ণ মৎস্য যোজনা প্রভৃতি প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন সুবিধা পেয়ে থাকেন বাংলার মৎস্যজীবীরা। মোদিজি, মিথ্যে প্রতিশ্রুতি আর দেবেন না। আর হ্যাঁ, এরপর মুর্শিদাবাদ উচ্চারণ ভালো করে শিখে নেবেন। যারা কাজ করে তাদের কথা মাথায় রেখেই প্রয়োগ করুন আপনার গণতান্ত্রিক অধিকার।